আজ আমি তোমাদের সাথে এই ডিজাইনটা শেয়ার করব। দেখো, আমি প্রথমে একটা কেকের বেস রেডি করে নিয়েছি এবং তার প্যালেট নাইফের সাহায্যে তার চারপাশ থেকে ক্রিম দিয়ে নিচ্ছি, ক্রিম সেট করে নিচ্ছি। ভালোভাবে ক্রিম সেট করা হয়ে গেলে আমি একটা স্ক্র্যাপারের সাহায্যে বেসটাকে সমান করে নিচ্ছি, যাতে আমার ফিনিশিং টাচ দিতে সুবিধা হয়। এই বেসটা আমি রেডি করব ইয়েলো কালার দিয়ে। ইয়েলো কালার আমি খুবই অল্প পরিমাণে নিয়েছি। দেখো, খুব অল্প পরিমাণে নিয়ে কি সুন্দর বেসটাকে ইয়েলো করা যায়। এটা আমি আগে জানতাম না, খুব রিসেন্টলি জেনেছি যে এমনভাবে করলে খুবই অল্প কালারের মধ্যে কেকটাকে রঙিন করা যায়। এবার স্ক্র্যাপারের সাহায্যে আমি এটা সেট করে নিয়ে এর উপরে একটা টপার লাগিয়ে নিয়েছি, ডল টপার, এবং রোজ নজলের সাহায্যে এর গাউনটা রেডি করে নিচ্ছি। দেখো, এমনভাবে গাউন করলে খুব তাড়াতাড়ি গাউন করা যায়। এই কেকটা আমার খুব তাড়াতাড়ি অর্ডার হয়েছিল, মানে খুব অল্প সময়ের মধ্যে আমি এটা রেডি করেছি, সেই জন্য আমি এই রোজ নোজেলের সাহায্যে গাউনটা ক্রিয়েট করেছি। এরপর আমি স্টার নোজেলের সাহায্যে গাউনটা রেডি করবো এবং টপারটা একটু উঁচুতে ছিল, সেই জন্য নিচুতে নামিয়ে নিয়েছি এবং ডল টপারের ড্রেস অনুযায়ী আমি স্টার নোজেল দিয়ে গাউনটা রেডি করে নিচ্ছি। দেখো, মোটামুটি গাউনটা রেডি হয়ে গেছে এবং এরপর আমি কি করব, কয়েকটা স্প্রিঙ্কেল দিয়ে দেবো। দেখো, আমার কেক রেডি।